একটা দলের রাজনীতির মাঠ এখন শূন্য, একেবারে ফাঁকা। দল আছে কিন্তু নেতা নেই, কর্মী আছে কিন্তু সাহস নেই। বলছে আওয়ামী লীগের কথা। গত দেড় দশক ধরে যারা দোর্দণ্ড প্রতাপে শাসন করেছে, আজ তারা মাঠ ছাড়া। sheikh hasina পালিয়েছেন, দলের বড় নেতারা হয় পালিয়েছেন নয়তো কারাগারে। তৃণমূলের নেতারাও অনেকেই পলাতক। কার্যত রাজনীতির আকাশ থেকে নৌকার তারা খসে পড়েছে। কিন্তু একটা প্রশ্ন বেশ বড় হয়ে দেখা দিয়েছে। নেতা পালাতে পারেন, মন্ত্রী পালাতে পারেন, কিন্তু ভোটার? যেই মানুষটি গ্রামের চায়ের দোকানে বসে নৌকার পক্ষে তর্ক করতেন, তিনি তো পালাননি। যিনি বংশ পরম্পরায় নৌকা মার্কায় সিল মেরেছেন, তিনি তো দেশ ছাড়েননি। পরিসংখ্যান বলছে দেশে আওয়ামী লীগের এই কট্টর বা অন্ধ সমর্থক বা ভোটারের সংখ্যা কম করে হলেও ৩০%। যদিও অনেকে বলছে যে এটা এখন অনেকটাই কমে এসেছে, তারপরেও বিশাল একটি সংখ্যা, কোটির উপরে মানুষ। এই ৩০% ভোট এখন এতিম। রাজনীতির ভাষায় এদের বলা হচ্ছে ফ্লোটিং ভোট বা ভাসমান ভোটার। নৌকা ডুবেছে, এখন এই যাত্রীরা কোন কূলে ভিড়বে? বিএনপির ধানের শীষে নাকি জামায়াতের দাঁড়িপাল্লায় নাকি তরুণদের এনসিপিতে? চলুন সেই সমীকরণটি আজ মেলানোর চেষ্টা করি। শুরুটা করি gopalganj দিয়ে, যা কিনা আওয়ামী লীগের দুর্গ, যেখানে নৌকার বিপরীতে দাঁড়ালে একসময় জামানত বাজেয়াপ্ত হয়ে যেত। সেই gopalganj এই এখন নতুন খেলা শুরু হয়েছে। যেমন সদর আসন gopalganj ২, মাঠে নেমেছেন জামায়াতে ইসলামের প্রার্থী আজমল হোসেন সর্দার, পেশায় একজন আইনজীবী। তার কৌশলটা বেশ অদ্ভুত। তিনি সরাসরি আওয়ামী লীগ সমর্থকদের দুয়ারে যাচ্ছেন, ভয় দেখাচ্ছেন না, বরং অভয় দিচ্ছেন। আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসিকে তিনি সাফ বলেছেন, তিনি সামাজিক সম্পর্কটাকে কাজে লাগাচ্ছেন। ভোটারদের তিনি বলছেন, ভাই এটা তো আওয়ামী লীগেরই জায়গা, যদি ওরা ভোটে আসে ওদের দিবেন, কিন্তু ওরা তো নেই, তাহলে ভোটটা নষ্ট করবেন কেন? আমাদের দিন। শুধু কথা নয়, কাজও করছেন। ৫ আগস্টের পর হাজার হাজার মামলা হয়েছে, অজ্ঞাত আসামি অনেক। জামায়াত নেতারা এখন নিরীহ আওয়ামী লীগ কর্মীদের মামলা থেকে বাঁচাতে ওকালতি করছেন। ভাবা যায়, একসময় চিরশত্রু এখন ত্রাতা। জামাতের কৌশল পরিষ্কার, নিরাপত্তা নাও, ভোট দাও। অন্যদিকে বিএনপি কি করছে এখানে? gopalganj এ বিএনপির প্রার্থী কে.এম বাবর, তিনি খেলছেন আবেগের কার্ড, মুক্তিযুদ্ধের কার্ড। তিনি বলছেন, নৌকা তো নেই, ৭১-এর পক্ষের শক্তি তো এখন একটাই, ধানের শীষ। তিনি কথা দিচ্ছেন কোনো প্রতিশোধ নেওয়া হবে না। তার ভাষায় তারেক রহমান বলে দিয়েছেন, ভালোবাসা দিয়ে মন জয় করতে হবে। কিন্তু বিএনপি এখানেও জামাতকে ছাড় দিচ্ছে না। জামাতকে গুপ্ত সংগঠন বলে খোঁচাও দিচ্ছে বিএনপি নেতারা। অর্থাৎ gopalganj এর মাটিতেই এখন লড়াইটা হাড্ডাহাড্ডি। আওয়ামী লীগের ভোট কার পকেটে যাবে তা নিয়ে চলছে দড়ি টানাটানি। gopalganj তো কেবল একটা উদাহরণ, পুরো বাংলাদেশেই জামাতে ইসলামের কৌশলটা এবার ভিন্ন। তারা বুঝে গেছে আওয়ামী লীগ নির্বাচনে নেই মানে মাঠ ফাঁকা। জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের কথাগুলো শুনুন।
খুবই কৌশলী বক্তব্য। তিনি বলছেন, আওয়ামী লীগের সব ভোটার তো আর অপরাধী না, নেতারা অপরাধ করেছে, সাধারণ ভোটার কেন শাস্তি পাবে? জামায়াত এখন সাধারণ আওয়ামী ভোটারদের বোঝাচ্ছে, দেখুন আপনার নেতা পালিয়েছে, আপনাকে কে বাঁচাবে, বিএনপি নাকি আমরা? জামায়াত তাদের ইশতেহারে সততা আর নিরাপত্তার কথা বলছে, এমনকি হিন্দু ভোটারদের দিকেও তারা হাত বাড়িয়েছে। সংখ্যালঘু এলাকায় গিয়ে জামায়াত নেতারা সমাবেশ করছেন, বলছেন আপনাদের জানমালের নিরাপত্তা আমরা দিব। একজন ভীত সন্ত্রস্ত আওয়ামী লীগ সমর্থক যার পিঠ দেয়ালে ঠেকে গেছে, তিনি কি বাঁচার জন্য জামায়াতের এই নিরাপদ আশ্রয়ে ঝুঁকবেন? বিশ্লেষকরা বলছেন, উত্তরাঞ্চলের কিছু এলাকায় যেখানে জামায়াতের সাংগঠনিক শক্তি আছে, সেখানে আওয়ামী লীগের একটা বড় অংশের ভোট জামায়াতের বাক্সে পড়তে পারে, শুধুই নিরাপত্তার স্বার্থে। এবার আসি বিএনপির কথায়। মাঠের প্রধান বিরোধী দল, তাদের আত্মবিশ্বাস তুঙ্গে। তারা ভাবছে আওয়ামী লীগ নেই মানে এই ৩০% ভোট বা ভাসমান ভোট অটোমেটিক তাদের বাক্সে চলে আসবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আমরা কোনো নির্দিষ্ট ভোট ব্যাংক নিয়ে ভাবছি না, আমরা ভাবছি আগামীর বাংলাদেশ নিয়ে। ভালো কথা, তারা প্রতিশোধ না নেওয়ার কথা বলছেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কনফারেন্স করছেন, কিন্তু মাঠের চিত্র কি অতটা সহজ? বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগের যে অংশটা বঙ্গবন্ধুকে নেতা মানে, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, তারা হয়তো মরে গেলেও জামায়াতকে ভোট দেবে না। তাদের জন্য একমাত্র অপশন বিএনপি। কিন্তু যারা sheikh hasina কে অন্ধের মতো মেনেছে, যাদের হাতে বিএনপি মার খেয়েছে গত ১৫ বছর, তারা কি এত সহজে ধানের শীষে সিল মারবে, নাকি ভোট কেন্দ্রেই যাবে না? বিএনপির জন্য চ্যালেঞ্জটা এখানেই। তাদের প্রমাণ করতে হবে তারা আওয়ামী লীগের চেয়ে ভালো, তারা প্রতিশোধ পরায়ণ নয়। এই দুই বড় দলের বাইরে আছে আরেকটি শক্তি, তরুণদের দল, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। তাদের হিসাবটা একেবারেই আলাদা। এনসিপির নেতা আরিফুল ইসলাম আদিব বলছেন, আওয়ামী লীগের ভোট ব্যাংক আর আগের মতো নেই, ওটা ভেঙে গেছে। তার দাবি, নৌকার অন্ধ সমর্থক এখন ১০%-এরও নিচে। তিনি একটা দারুণ পয়েন্ট তুলে ধরেছেন, ট্রান্সফরমেশন বা রূপান্তর। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্রলীগ করত তাদের অনেকেই শেষ মুহূর্তে আন্দোলনে যোগ দিয়েছিলেন। অর্থাৎ অন্ধ আনুগত্যের দিন শেষ। এনসিপি মনে করে তরুণ ভোটাররা আর নৌকা বা ধানের শীষ দেখবে না, তারা দেখবে প্রার্থীকে, তারা দেখবে দুর্নীতিমুক্ত কিনা। যদি এনসিপি কোনো ক্লিন ইমেজের তরুণ প্রার্থী দেয়, তবে হতাশ আওয়ামী ভোটাররা হয়তো বিএনপি জামাতকে বাদ দিয়ে এই নতুনদেরই বেছে নিতে পারে। এবার একটু আবেগকে সরিয়ে রাখি, অঙ্কের দিকে তাকাই। ইতিহাস কি বলে? ১৯৯১ সাল আওয়ামী লীগ পেয়েছিল ৩০% ভোট, ৯৬ সালে সেটা বেড়ে হলো ৩৭%। ২০০১ সালে আসন কম পেলেও ভোট ছিল ৪০%, আর ২০০৮ সালে রেকর্ড ৪৮% ভোট। অর্থাৎ গত ৩০ বছরে আওয়ামী লীগের নিজস্ব ভোট ব্যাংক কখনোই ৩০%-এর নিচে নামেনি। প্রশ্ন হলো, দল নিষিদ্ধ হতে পারে, প্রতীক বাতিল হতে পারে, কিন্তু এই ৩০ থেকে ৪০% মানুষ কি হাওয়ায় মিলিয়ে যাবে? না।
জামায়াত 1991 সালে পেয়েছিল 12% ভোট, 2008 সালে সেটা কমে দাঁড়ায় 4%। কিন্তু এখন পরিস্থিতি ভিন্ন মানছি। গত 15 বছরে জামায়াত তাদের আন্ডারগ্রাউন্ড রাজনীতি দিয়ে সাংগঠনিকভাবে কতটা শক্তিশালী হয়েছে তা এই নির্বাচনেই বোঝা যাবে। অন্যদিকে বিএনপির ভোট সবসময় 30 থেকে 33% ঘরে ছিল। এখন যদি আওয়ামী লীগের 30% ভোটের অর্ধেকও বিএনপির দিকে যায়, তবে তারা ল্যান্ডস্লাইড ভিক্টরি পাবে। আর যদি এই ভোট জামায়াতের দিকে যায় বা ভাগ হয়ে যায়, তবে অনেক আসনেই অবাক করা ফল হতে পারে। তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়ালো? আওয়ামী লীগের এই বিশাল ভোট ব্যাংক এখন একটা ওপেন চেকের মতো। আমরা যদি এই প্রার্থী এবং ভোটারদেরকে ভাগ করি, তাহলে দেখতে পাই কয়েকটি ধরন। প্রথমত নিরাপত্তা প্রার্থী, যারা শুধু বাঁচতে চায়, মামলা থেকে রেহাই চায়, তারা হয়তো স্থানীয়ভাবে শক্তিশালী বা জামায়াতের মতো দলের সঙ্গে সমঝোতা করবে। দ্বিতীয়ত আদর্শিক ভোটার, যারা জামায়াতকে ঘৃণা করে, তারা হয়তো অনিচ্ছা সত্ত্বেও বিএনপিকে বেছে নেবে লেসার ইভিল বা মন্দের ভালো হিসেবে। তৃতীয়ত হতাশ ভোটার, যার একটা বড় অংশ হয়তো ভোট কেন্দ্রেই যাবে না, তারা নীরব থাকবে। রাজনীতির মাঠে এখন একটা অদ্ভুত খেলা চলছে। যে আওয়ামী লীগ একদিন দম্ভ করে বলতো আমরাই সব, আজ তাদের ভোটারদের দিকেই তাকিয়ে আছে বিএনপি আর জামায়াত। বিএনপি বলছে আমরা উদার, আমাদের কাছে এসো, আর জামায়াত বলছে আমরা নিরাপদ, আমাদের কাছে এসো, আর এনসিপি বলছে পুরাতন বাদ দাও, নতুনদের কাছে এসো। ফেব্রুয়ারির এই নির্বাচনের পরই বোঝা যাবে ভোটার শেষ পর্যন্ত কাকে বেছে নিল। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।